হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো খাওয়া দাওয়ার পরে দুদিন ধরে আমার ছেলে বলছে আমাকে নাকি কি সারপ্রাইজ দেবে। তো সারপ্রাইজটা তো জেনেই গেছি আর রেডিও হয়ে গেছি। আর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সাথেই থাকো, ছেলে মেয়ে আমি তিনজনেই যাচ্ছি। আর এই শাড়িটা আজ থেকে বিশ বছর আগে আমি কিনেছিলাম, পরার সুযোগ পাইনি, তো ফাইনালি পরে নিলাম।
যেটা করতে গেলে কি সুন্দর লাগছে।
ফাইনালি শাড়িটা শাড়িটা পরে নিলাম। আর আমাকে একটু দেখা,
কবে কিনেছিলে এটা?
এটা সাথে ম্যাচিং করে একটা লাল কালারের ব্লাউজ পরে নিয়েছি।
কপিরাইট কপিরাইট লেগে যাবে।
মা এটা অন্ধকার রেডি হয়ে যায় তাড়াতাড়ি। চল চল চল,
একদম নিচে থেকে দেখ,
হুম, ভালো লাগছে।
সত্যি সুন্দর লাগছে।
বিশ বছর আগে কিনেছিলাম, আজকে পরলাম প্রথম, মানে বন্ধ হয়ে গেছে থেকে থেকে।
আজকে পড়ছি শাড়িটা দেখতে কি সুন্দর, হ্যাঁ চরম দেখতে।
আর এর সাথে ম্যাচিং করে ইয়ারিং পরে নিয়েছি ব্ল্যাক কালারের, ওই পুজোর দিনে গেছিলাম পরতে।
এই
তো সারপ্রাইজ তো ছেলে বলেই দিয়েছে, আমাদের সাথে তোমরাও চলো। কি সারপ্রাইজ, মুভি দেখতে যাবে।
এই জানোয়ারটাকে দেখুন, এই জানোয়ারটা দেখুন, বহুরূপী সাজছে।
আমিও সেজেছি একটু, ভাল লাগছে শাড়িটা না?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আমার থেকে লম্বা হয়ে গেছে, পুরোপুরি দেখাতে গেলে মাথা কেটে যায়। এই যে সঞ্জু, আমি, আর এখানে হচ্ছে মেয়ে, তিনজনে যাবো। তিনজনে একসাথে একটু দাঁড়া,
হ্যালো
কিছু বলতে চাস? Bye, tata. আমরা যাচ্ছি সিনেমা দেখতে। কি সিনেমা?
কান্তারা।
কান্তারা। তিন দিন ধরে আমাকে বলছে, কিন্তু আমি মেয়ে, আমি আর ও ফাইনালি তিনজনেই যাচ্ছি। চলো। কান্তারা মুভি নাকি এত নাম শুনছে যে আমার ছেলে
চলো চলো চলো।
সিনেমাটা দেখার জন্য উৎসুক। মা চলো, মা চলো, মা চলো। তো ফাইনালি যাচ্ছি, আমাদের সাথে তোমরাও এনজয় করবে।
মা, আমি বাচ্চা ঢোকাচ্ছি তো দেখাও।
হুম হুম অনেক বৃষ্টি হয়েছে তো।
কত বৃষ্টি হয়েছে। কি গাড়িটা? ও গাড়িটা
তোর গাড়িতে কত কাদা।
হ্যালো,
হ্যালো। আর এই যে আমার কাগজ ফুল, হলুদ ফুল, এখন অনেক ফুল ফুটবে। কি সুন্দর লাগছে ফুল গাছটা। না কেবল শুরু হয়েছে। হ্যাঁ চো, কেবল শুরু হয়েছে ফুল,
কেবল কেবল
কেবল। তো বসে যাই। বাবারে কি গরম সঞ্জু, ভেতরটা উফ, মানে দারুণ গরম। খোদা জানে আমি তো হয়ে গেছি তোর। এ মেরা সঞ্জু, এ মেরা মোহনী,
খোদা জানে।
আর গাড়িতে বসে বসে জুবিন গার্গের গান শুনছি, মানে আমরা কেউ ভুলতে পারছি না, যেখানেই যাচ্ছি যাই শুনছি, লাস্টে এসে সেই জুবিন গার্গকেই গান শুনছি, আর মনটা তত খারাপ হয়ে যাচ্ছে। বিশ্বাস করো, মানে কি যে লেজেন্ড ছিল আমরা বুঝতে পারিনি। মা মরার পরে যে মানুষের এত ভিড়, এত নাম, মানে ধারণার বাইরে।
আমিও হেড করি বাট
কারণ জুবিন গার্গ মারা গেল, একটাও মানে ইয়ে জানালো না।
আর যার মুখে বেশি ওর গান ভালো লাগতো,
আমি কোনোদিন দেবের সিনেমা দেখবো না।
দেবের মুখেই জুবিনের গান ভালো লাগতো।
হুম,
এই গানটা ওই গানটা দে না, আঙানা গানটা দে না।
আমরা যেতে যেতে এখন জুবিন গার্গের গান শুনছি, খুব কষ্ট লাগছে।
খুব খারাপ লাগছে আমার।
মনে হচ্ছে মায়ের সাত খুন মাফ হয়ে গেছে।
কোন দিকে যাবি, কোন দিকে? ও ও কতবার আমি ফিরে ঘুরে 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 চারবার।
এটা কি?
তো ফাইনালি হলে এখন ঢুকে যাচ্ছি, মুভিটা দেখব আর দেখে তারপরে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। নাম তো প্রচুর শুনছি, নাম শুনেই কিন্তু মুভিটা আমরা দেখতে এসেছি। তো দেখো পুরো হল কিন্তু এখন ফাঁকা, কিন্তু একটু পরে পুরো একদম ভর্তি হয়ে যাবে, সাথেই থাকো। তো ফাইনালি কান্তারা মুভি স্টার্ট হয়ে গেছে। মুভিটা বিশেষ কিছুই বুঝতে পারলাম না, সব মুভি কিন্তু ফার্স্ট মানে পার্ট ওয়ান পার্ট টু বেরোয়, তো এটা হচ্ছে নাকি পার্ট ওয়ান, পার্ট টুটা আগেই বেরিয়ে গেছে। তো যাই হোক, ছেলে খুব জেদ করছিল, ওর নাকি খুব ভালো লেগেছে মুভিটা, কদিন ধরেই বলছিল মা চলো মা চলো, ঠিক আছে। তো এই তো গেলাম, তো ওই একটু মানে দেখলাম, বুঝতে পারলাম না, কিন্তু ভালোই লাগলো। গল্পটা খুব একটা স্পষ্ট হয়নি আমাদের কাছে, তবে নাকি এটার তিন নম্বর ইয়েও বেরোবে, তো তখন দেখা যাবে। তো ভালোই লাগলো। আর এইদিকে দেখো মেয়ের ক্লিপ পড়ে গেছে, ছেলে ক্লিপটা খুঁজে দিচ্ছে। তো মুভিটা শেষ হয়ে গেল। আর দেখো মানে হল ফাঁকা অলমোস্ট। তারপরে নিচে এম বাজার আছে, তো একটু এম বাজারে যাব। আর এদিকে মেয়ের ক্লাচার পড়ে গেছিলো, ছেলে খুঁজে বের করে দিল। তারপরে ছেলে আগে আগে ও চলে যাবে, তারপরে মেয়ে আমি কিছু কেনাকাটি করে বাড়ি যাব।
চলো। না না, একটু উপরে উঠি দে। চলো।
পড়ে গেছে।
কোন কোথায় যাবে বলো?
এই নিচে যাব এম বাজারে।
ও একটু ওই নিচে চল, তারপরে বেরিয়ে যাবি তুই। আমাদের তো ওই ওইখানে নামিয়ে দিয়ে। আচ্ছা করো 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 জলদি।
আর নিচে চলে এলাম এম বাজারে, ভাবলাম এখানে দেখি টুকিটাকি কাপ টাপ যদি পাওয়া যায়। আমি গতবারে গিয়ে কিন্তু আমি স্টিলের কাপ দেখে এসেছিলাম, তো কাপ আমার ওখানে পছন্দই হলো না। তারপরে মেয়ে ভাবলো যে হালকা পাতলা লেহেঙ্গা ফেহেঙ্গা দেখবে, কিন্তু সেরকম জামা কাপড় তো এখানে পাওয়া যায় না। তো আমি সেরকম কিছুই নিইনি, দেখলাম, দেখে আবার অন্য জায়গাতে চলে এলাম। আর এই জন্য ভয়েস ওভার দিচ্ছি কারণ গান বাজছে, সব জায়গাতে গান বাজলে কি হয় কপিরাইট চলে আসে। তো এই তো টুকিটাকি জিনিসগুলো দেখলাম। তো আমি যেটা নিতে গেছিলাম সেটা তো ছিল না, তো কি করব, দিয়ে ফাইনালি ওখান থেকে বেরিয়ে এলাম।
কালকে সকালে আবার বাজার আসতে হবে, তাই না? কাল সকালে আবার বাজার আসতে হবে। আচ্ছা, একটা চিকেন স্যান্ডউইচ করে দাও না, কিছুটা খাবো।